বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ অবস্থায় রেখেছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন ব্রাহ্মণবাড়িয়াতে কোনো অঘটন এ পর্যন্ত ঘটে নাই। কোনো হিন্দু বাড়ি, কোনো মন্দির, কোনো স্বর্ণের দোকান, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা কোনো কোনো হাসপাতালে কোনো আক্রমণ করা নাই, কোনো লুটপাট হয় নাই,
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
উপজেলা বিএনপির বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে সার্বজনীন বহুমুখী কল্যাণ সংস্থার সকল কার্যক্রম দুর্বার গতিতে এগিয়ে চলছে। আপনি শিক্ষিত বেকার হলে আজই যোগাযোগ করুন। আয়েশা আমজাদ টাওয়ার, তৃতীয় তলা, আদালত সড়ক, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীদের অংশগ্রহণে বৃহস্পতিবার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সড়কে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান, জেলা বিএনপি নেতা ভিপি শামীম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, উপজেলা কৃষক দল নেতা মোহাম্মদ ইলিয়াস, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান সহ আরও অনেকে। এ সময় উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু। মোহাম্মদ লিটন মিয়া, নবীনগর তিতাস টিভি।
কোন লুটতরাজ, কোন চাঁদাবাজিতে সম্পৃক্ত হয়। আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আমার কোন দলের কোন নেতা কর্মীও যদি এই অন্যায় কাজে সম্পৃক্ত হয়, তাহলে আমরা তাকে সাথে সাথে পুলিশে দিয়ে দেব। আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নাম করে, আমাদের নাম বিক্রি করে, আমাদের ব্যবহার করে কেউ যদি আমাদের কোনো বাধা ব্যবসায়ী কাছে, আমাদের কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, আমাদের কোনো ইয়ের উপরে অত্যাচার করে অথবা আমাদের কোনো কারো ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে, কারো কাছে চাঁদা দাবি করে, আবার সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে পুলিশে ধরিয়ে দেব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপির কোন নেতা কর্মী সমর্থক এই অন্যায় কাজে সম্পৃক্ত হতে পারে না, পারে না, পারে না।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।